হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে হিজাব পরলাম। হিজাবে আমাকে কেমন লাগছে সেটা আগে কমেন্ট করে জানাও।
আজ
আজকে বাবার সাথে যাব কাঁচা বাজারে, তাই বাসা থেকে বের হয়ে প্রথমে একটা রিক্সা নিয়ে নিলাম। আজকে গিয়েছিলাম বাবার সাথে নরসিংদী ভেলানগর বাজারে। বাজারে ঢোকার আগে একটা দোকান থেকে আগে আম্মুর জন্য কালো সুতো কিনে নিলাম, আর তারপর চলে গেলাম মুরগি কিনতে। কিন্তু মুরগির দোকানে এসে আমার তো চোখ আটকে গেছে এই যে এগুলোর উপর।
অনেক
অনেকের ভিডিওতে দেখি অনেকেই এই পাখিগুলো পালে, আমি এই পাখিগুলোর নাম জানি না, কেউ নাম জানলে আমাকে একটু কমেন্ট করে জানায়। এখানে যেমন কোয়েল পাখি ছিল, সাথে ছিল কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিমগুলো না একদম মুরগির ডিমের মতো খেতে, আমি জীবনে একবারই খেয়েছিলাম। যাই হোক, তারপর বাবা মুরগি কিনে নিয়েছিল, আর মুরগি আমার হাতে ধরাই দিয়ে আব্বু আম কিনছিল। এই কিছু কিছু সময় না অনেক বেশি কষ্ট লাগে, মনে হয় যে আজকে বাজারে যাচ্ছি বাবার সাথে, তাও কাঁচা বাজারে। যদি আমার ভাইটা বেঁচে থাকতো তাহলে আজকে আর আমার যেতে হতো না। বাবার সাথে হয়তো ভাই বাজারে যেত আর ও এইভাবে ব্যাগগুলো ধরে রাখতো। আমি তো মেয়ে মানুষ, ভারী ব্যাগগুলো তো উঁচু করতে পারি না, এর জন্য মাঝে মধ্যে খুবই কষ্ট লাগে। কেন মেয়ে হলাম, ছেলে হয়ে জন্ম নিলাম না, আর কেনই বা ভাই মারা গেল। ভাই থাকতো আমি চলে যেতাম, তাও তো মা বাবার একটা ভরসার জায়গা থাকতো। যাই হোক, এসব বাদ দিয়ে মাঝে মধ্যে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকখানি বাজার ঘোরা হয়ে গেছে, আর এদিকে অনেক কিছু বাজারও করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের নরসিংদীর ভেলানগর নতুন কাঁচা বাজার। বাজারটা নতুন না, বাজারটা পুরাতন। যে জায়গায় বাজার বসেছে সেই জায়গাটা নতুন। আর ভেলানগরের এই কাঁচা বাজারটা এতদিন রাস্তার দুই সাইড দিয়ে বাজার বসতো, আর এখন বাজারের জন্য এখন আলাদা একটা জায়গা করে দেওয়া হয়েছে। এদিকে দেখো, বাজার করা শেষ আমাদের, এখন রিক্সার জন্য দাঁড়িয়ে রয়েছি। তখন আবার মাগরিবের আজান দিচ্ছিল, তাই বাবা চটজলদি করে একটা রিক্সা নিয়ে নিল, আর রিক্সা করে আমরা সোজা বাসায় এসে পড়লাম। বাজার থেকে আসার সময় এই মোগলাই পুরি আর মিষ্টিগুলো নাস্তা হিসেবে কিনে নিয়ে এসেছিলাম। নাস্তা শেষ করে বাজারের ব্যাগ থেকে একে একে সব বাজারগুলো বের করে নিলাম। আমরা প্রতি সপ্তাহে কাঁচা বাজার করি, এক সপ্তাহ এই বাজারগুলোই চলে, তারপর আবার নতুন বাজার করি। আমরা যেহেতু বাসায় তিনজন, তিনজনের জন্য এই বাজার যথেষ্ট। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ কেউ পুরাটা ভিডিও না দেখে কমেন্ট করো না, এতে করে আমার চ্যানেলের অনেক বেশি ক্ষতি হচ্ছে। তোমরা ভিডিও তো অন করো, অন করে পুরাটা ভিডিও না দেখে যখন কমেন্ট করে চলে যাও, তখন আমার ভিডিওটা আর অন্য কারোর কাছে সাজেস্ট করে না, এতে করে চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে যায়। তাই প্লিজ আগে পুরোটা ভিডিও দেখো, তারপর লাইক কমেন্ট করো।